লাইভ স্টার্ট হয়ে গেছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে welcome করছি আজকের third promotional live session with FR Traders. নতুন বছরে যারা বিজনেস স্টার্ট আপের কথা চিন্তা করছেন আমার মতো, তাদের জন্য আজকের লাইভটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা নিউ বিজনেস শুরু করতে চাচ্ছেন স্টুডেন্ট অবস্থায় বা কম মূলধন নিয়েও যারা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এফআর ট্রেডার্স নিয়ে এসেছে দারুণ সুখবর। যারা জয়েন হয়ে গেছেন লাইভে, লাইভটা শেয়ার করে দিবেন, জানিয়ে দিবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। তরুণ উদ্যোক্তাদের জন্য এফআর ট্রেডার্স এবং যারা একেবারে বিজনেস সম্পর্কে জিরো নলেজ নিয়ে বিজনেস করতে চান, খুবই কম মূলধন নিয়ে বিজনেস স্টার্ট করতে চান, এফআর ট্রেডার্স তাদের জন্য দারুণ সুযোগ নিয়ে এসেছে। কারণ এফআর ট্রেডার্স কিন্তু Bangladesh এ কোনো প্রকার এলসি, ভ্যাট, ট্যাক্স বা এয়ারপোর্ট শিপমেন্টের কোনো প্রকার লিগ্যাল পেপারস ব্যতীতই আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্য হেল্প করছে ওদের নিজস্ব লিগ্যাল পেপারস দিয়ে। সো আপনারা যারা ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস করতে চান, জাস্ট এফআর ট্রেডার্সে অর্ডার করবেন এবং প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার দ্বারগোড়ায়। এবং সেক্ষেত্রে আপনার এয়ারপোর্ট ক্লিয়ারেন্স, এলসি, ভ্যাট, ট্যাক্সের পেপারস বা আদার্স কোনো দৌড়াদৌড়ি, ঝুঁকি, ঝামেলা, হ্যাসেল কিছুই ফেস করতে হবে না। এবং 7 থেকে 10 দিনের মাথায় শিপমেন্ট পৌঁছে যাবে আপনার ডোর টু ডোর। অর্থাৎ শুধুমাত্র ঢাকায় না, ঢাকা ব্যতীত Bangladesh এর যে কোনো প্রান্তে, লাইক যারা ঢাকার বাইরে বসে বিজনেস করছেন, ঢাকা আসতে পারছেন না, তাদের কিন্তু ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু চলে যাচ্ছে FR traders. So FR traders সব কিছুই কিন্তু আমি অলরেডি মেনশন করে দিয়েছি। আমাদের পেজটা একটু দেখাবো আপনাদেরকে, তার আগে জানিয়ে দিতে চাই আমাদের লাইভ চলাকালীন সময়ে যারা জয়েন হয়ে গেছেন এফআর ট্রেডার্সের পেজটা একটু লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকতে হবে।
আমি এফআর ট্রেডার্স এর পেজটা অলরেডি ক্যাপশনে দিয়ে দিয়েছি, and this is the Facebook page of FR Traders. আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর লাগছে, thank you. By the way, my beautiful outfit from Lums World. And FR Traders কিন্তু পাকিস্তান, ইন্ডিয়া, Dubai, চায়না এই চারটা দেশ থেকে শিপমেন্ট করে নিয়ে আসতেছে, অর্থাৎ আপনার লজিস্টিক সাপোর্ট সবকিছু দিচ্ছে এফআর ট্রেডার্স। আমি আবারও বলছি, পাকিস্তান, ইন্ডিয়া, Dubai, চায়না, ঠিক আছে? যারা হচ্ছে ঈদকে সামনে রেখে টার্গেট করছেন পাকিস্তানি যে কোনো ড্রেস, জুতি বা ইন্ডিয়ান মুলতানি অরিজিনাল কালেকশন, এমনকি কাশিসের অরিজিনাল মেকআপ আইটেমসও কিন্তু এফআর ট্রেডার্স নিয়ে আসতেছে। সো দেখতেই পাচ্ছেন 2 দিন আগেও কিন্তু সবচেয়ে বড় শিপমেন্ট চলে আসছে আমাদের উত্তরা অফিসে। সো রাইট now দেখতে পাচ্ছেন সরাসরি দুদিন আগে আমাদের লাইভ করা হয়েছে যে সর্ববৃহৎ এফআর ট্রেডার্স এর ইতিহাসে সর্ববৃহৎ শিপমেন্ট চলে আসছে। এখানে অনেকগুলো বড় বড় কোম্পানির শিপমেন্ট আছে এবং সরাসরি কিন্তু ওরা লাইভ সেশনে দেখিয়েছে যে শিপমেন্টগুলো যে নামানো হচ্ছে ওদের উত্তরার অফিসে, সেগুলো হোল্ড করে রাখা হচ্ছে এবং সেই জায়গা থেকে বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়া হচ্ছে। Bangladesh এর বিভিন্ন প্রান্তে আপনার প্রোডাক্ট পৌঁছে দেওয়া হচ্ছে। যারা স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু একদম অরিজিনাল এবং অথেন্টিক হোলসেলারদের ঠিকানা দিচ্ছে এফআর ট্রেডার্স। অর্থাৎ আপনি একদম জিরো নলেজ নিয়ে, একদম বেসিক একটা নলেজ নিয়ে কিন্তু আপনি এফআর ট্রেডার্সের শরণাপন্ন হতে পারেন। অনেকেই আছে স্টুডেন্ট অবস্থায় স্টার্ট আপ করতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু যেই লটে আনবেন প্রোডাক্টগুলো আপনারা ধাপে ধাপেও কিন্তু পেমেন্ট করতে পারবেন। এমনকি আপনি শিপিং চার্জটা পরে দিতে পারবেন, জাস্ট হচ্ছে পার কেজিতে আপনি টাকাটা দিবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে 12 মাসই হচ্ছে ওরা শিপমেন্ট নিয়ে আসে, বাট ঈদের সময় কিন্তু ওদের বেশি একটা চাহিদা থাকে, শিপমেন্টের অনেক প্রেশার থাকে। সো যে সকল কোম্পানিরা ঈদকে সামনে রেখে আনতে চান তারা দ্রুত এফআর ট্রেডার্সের সাথে কন্ট্যাক্ট করবেন। পাকিস্তানের করাচিতে কিন্তু এফআর ট্রেডার্সের নিজস্ব ওয়্যার হাউস আছে, যেখানে পাকিস্তানের যে কোনো প্রোডাক্টগুলো ফার্স্টে এসে রাখা হবে, দেন ওখান থেকে আমাদের Bangladesh এ আনা হবে। পাকিস্তানের সব থেকে বড় এবং অথেন্টিক সব সাপ্লায়ার্সদের সোর্স আপনি এফআর ট্রেডার্সের মাধ্যমে পেয়ে যাবেন। এছাড়া পাকিস্তানি যে কোনো ব্র্যান্ডেড ড্রেস যদি আপনি হোলসেল রেটে পারচেস করতে চান সেটাও কিন্তু এফআর ট্রেডার্স আপনাদেরকে করে দিতে পারবে। বাল্ক অর্ডারের পাশাপাশি চাইলে পার্সোনাল ইউজের জন্য একটা বা দুটা ড্রেস আপনি আগে এনে স্যাম্পল হিসাবে দেখতে পারেন, এরপর সরাসরি ওয়েবসাইট থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন এফআর ট্রেডার্স এর মাধ্যমে। মুলতানি জুয়েলারি নিয়ে যারা কাজ করতে চান তারা অথেন্টিক সাপ্লায়ার্স পেয়ে যাচ্ছেন। এছাড়া বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড প্রাপ্ত কাশিস ব্র্যান্ডের ব্রাইডাল ড্রেস, লেহেঙ্গা, জুয়েলারি এবং কসমেটিক্সও কিন্তু তারা ইম্পোর্ট করতে পারবে। অনেকেই আছে যে কাশিস ব্র্যান্ডের মেকআপ, জুয়েলারি বা গহনা পরতে চায়, কিভাবে আনবে সেটা বুঝতে পারছে না। সো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের এফআর ট্রেডার্স এর মাধ্যমে কন্ট্যাক্ট করে এক বা দুই পিস আনতে পারবেন নিজের ব্যবহারের জন্য। এফআর ট্রেডার্স আপনাদেরকে ডোর টু ডোর সার্ভিস দিচ্ছে, সো এলসি, ভ্যাট, ট্যাক্স এগুলোর ঝামেলা পোহাতে হচ্ছে না। আর প্রতি কেজি হিসেবে শিপিং চার্জটা দিতে হবে। ওদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01317147674। আমি আবারও বলে দিচ্ছি 01317147674। আর অফিস অ্যাড্রেস হচ্ছে road 9B sector 5 Uttara, road 9B sector 5 Uttara. Okay, যারা হচ্ছে জয়েন হয়েছেন একটু লাইভে আমি একটু বলে দিই। লাল গোলাপের শুভেচ্ছা Sirajul, thank you so much. FR traders এর পেজ লিঙ্কটা একটু দেখাচ্ছি। পাকিস্তান, ইন্ডিয়া, Dubai, চায়না এই চারটা দেশ থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে আসতেছে ওরা এবং ডোর টু ডোর হচ্ছে ডেলিভারি দিচ্ছে। এফআর ট্রেডার্স কিন্তু আপনাদের নিশ্চিন্তে এবং নিরাপদে পণ্য আমদানি করে দিচ্ছে, যেটা খুবই অথেন্টিক একটা সোর্স। যেহেতু আমি ওদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করছি, সো আমি এটা বলতে পারি যে এফআর ট্রেডার্স হচ্ছে অথেন্টিক একটা সোর্স। এবং অনেক জায়গাতেই আছে, আমি শুনে থাকি যে শিপমেন্ট আসছে অনেক দিন ধরে আটকায় আছে। সো এটা কিন্তু খুবই খারাপ, খুবই দুঃখজনক। কজ যারা বিজনেস করে তারা বোঝে যে শিপমেন্ট যদি এসে আটকায় থাকে সেক্ষেত্রে কিন্তু বিজনেসে হিউজ একটা লস, ডেমারেজ। তো সেই জায়গা থেকে আমি বলবো যে যারা হচ্ছে 7 থেকে 10 দিনের মধ্যে ডেলিভারিটা দিচ্ছে, যেমন এফআর ট্রেডার্স হচ্ছে মাত্র 7 থেকে 10 দিনের মধ্যে ডেলিভারি দিচ্ছে। সো সেক্ষেত্রে আমি আপনাদেরকে হাইলি রেফার করব এফআর ট্রেডার্সের সাথে যুক্ত হওয়ার জন্য, যেহেতু ওদের পাকিস্তানে ওয়্যার হাউস আছে, সো that একটা অথেন্টিক সোর্স এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যারা চায়নার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, ইন্ডিয়ান মুলতানি বা জুয়েলারি আইটেম নিয়ে, বা যারা হচ্ছে পাকিস্তানের অথেন্টিক ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। খুব সুন্দর লাগছে বারিশা রূপকথা mummy, thank you so much. আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আপনারা যারা ঈদকে সামনে রেখে স্কিন কেয়ার ব্র্যান্ডের বিজনেস করতে চাচ্ছেন বা যে সকল প্রতিষ্ঠিত ব্র্যান্ড শিপমেন্ট বা লজিস্টিক সাপোর্টটা টোটালি এফআর ট্রেডার্স এর সাথে করে নিতে চাচ্ছেন, আপনারা কাগজে কলমে কিন্তু এফআর ট্রেডার্স এর সাথে যুক্ত হয়ে যেতে পারেন। এবং এফআর ট্রেডার্স আপনাদেরকে সেই সুযোগ দিচ্ছে যে যারা তরুণ উদ্যোক্তা আছেন, নতুন উদ্যোক্তা আছেন, যারা হচ্ছে একেবারেই হোলসেলারদের সম্পর্কে আইডিয়া নাই বা বিজনেস সম্পর্কে আইডিয়া নাই বা কোথা থেকে প্রোডাক্ট নেবেন সেই সম্পর্কেও আইডিয়া নাই, সকল কিছু লিঙ্ক লবিং কিন্তু তারা প্রোভাইড করবে। এমনকি তারা হচ্ছে সাপ্লায়ার, অরিজিনাল সাপ্লায়ারদের নাম্বার বা তাদের কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিবে, আপনারা সেখান থেকে বিজনেস করতে পারবেন। আর আপনারা কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পর পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে কিছু অংশ পেমেন্ট আগে করতে হবে, বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট বুঝে নেওয়ার পর পেমেন্ট করার সুযোগ রয়েছে। তো আস্থার জায়গাটা কিন্তু এভাবেই তৈরি হয়। আর উত্তরাতে যেহেতু ওদের ফ্যাক্টরি আছে, যেটা হচ্ছে ওদের ওয়্যার হাউস, এবং সেখানে গেলে আপনি দেখতে পারবেন যে প্রচুর ব্র্যান্ডের ওদের শিপমেন্ট আসতেছে। ইনফ্যাক্ট 2 দিন আগেও সবচেয়ে লার্জেস্ট শিপমেন্ট আসছে এবং এয়ারপোর্ট থেকে সরাসরি ওদের ওয়্যার হাউসে আসবে, সেখান থেকে ডিস্ট্রিবিউট হবে প্রত্যেকটা জেলায়। শুধুমাত্র যে ঢাকার মধ্যে এমন নয়, ঢাকার বাইরেও অনেক জায়গায় আছে যেখানে এফআর ট্রেডার্স হচ্ছে প্রোডাক্টস হচ্ছে ডিস্ট্রিবিউট করে থাকছে।
হ্যাঁ ভাইয়া, ঠিকই আছে। আলামিন ভাই বলছে একজন মানে আলামিন ভাই বলছে একজন।
আর যারা হচ্ছে এফআর ট্রেডার্স এর ইনবক্স বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ না করে সরাসরি অফিসে গিয়ে যোগাযোগ করতে চাচ্ছেন, সেটাও কিন্তু পসিবল। উত্তরা 5 নাম্বার সেক্টরে অবস্থিত অফিসে গিয়ে সরাসরি মিটিং করে হাতে কলমে কিন্তু ওদের সাথে যুক্ত হয়ে যেতে পারেন। এবং ড্রেস, জুয়েলারি, কসমেটিক্স, ব্যাগ বা বৈধ যে কোনো প্রোডাক্ট কিন্তু ওরা নিয়ে আসবে। আর হচ্ছে প্রোডাক্ট ইম্পোর্টের পাশাপাশি প্রোডাক্ট সোর্সিং, অর্থাৎ কিভাবে প্রোডাক্ট পারচেস করবেন সবকিছুই জানিয়ে দেওয়া হবে। এফআর ট্রেডার্স বাই ইয়ারে প্রোডাক্ট হচ্ছে ইম্পোর্ট করে, পানি দিও আমাকে। তাই তাদের প্রোডাক্ট ইম্পোর্টের সময়সীমা খুবই সীমিত থাকে, লাইক 7 to 10 ডেজের মধ্যেই, এবং আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। যারা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা জানতে চাচ্ছেন, আমি আবারও বলে দিচ্ছি 01317147674। আমি আবারও বলে দিচ্ছি 01317147674। লাইভটা শেয়ার করে দিবেন সবাই। যারা নিউ বিজনেস করতে চাচ্ছেন এফআর ট্রেডার্স এর সাথে যুক্ত হয়ে যাবেন, কারণ এফআর ট্রেডার্স আপনাদের জন্য এই সকল সুবিধা দিচ্ছে যেগুলো আর কোনো কোম্পানি দিচ্ছে না। আপনি টাকা ইনভেস্ট করার আগে অবশ্যই বিবেচনা করবেন কোনটা হচ্ছে অরিজিনাল, কোনটা হচ্ছে ফেক। আমি কখনোই চাই না যে আমার ভিউয়ার্স যারা আছে তারা কখনোই এমন কোনো সিচুয়েশনে পড়ুক যেটা আসলে কাম্য নয়। তো অনেক জায়গায় দেখা যায় যে আমরা টাকা দেই বা শিপমেন্ট আটকায় থাকে, শিপমেন্ট আসে না বা ঘোরাতে থাকে, এই জিনিসটা খুব খারাপ।
সুন্দর লাগছে আপু আপনাকে, সার্জারি আপু, thank you so much. Hello Barish, Khaleda Poppy, hello, how are you? Okay, so আমি মনে হয় লাইভটা এখানে এন্ড করে দিব। আজকে আমাদের পেজ থেকে আর কোনো লাইভ নাই, because আমি এখন বের হয়ে যাব, আমার শো আছে। সো আপনারা সবাই কানেক্টেড থাকবেন আমাদের পেজে, আর এফআর ট্রেডার্স এর পেজে লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। আর এফআর ট্রেডার্স বিষয়ক আরো কোনো ইনফরমেশন থাকলে খুব সুন আমাদের ভিডিও আসতেছে, যেখান থেকে আপনারা ইনফরমেশন গুলো জেনে নিতে পারবেন। অ্যান্ড ইয়াস, আমাদের এফআর ট্রেডার্স কিন্তু ওয়েট করছে আপনাদের জন্য। উত্তরা সেক্টর 5-এ চলে যেতে পারেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে, হটলাইন নাম্বারে কল দিয়েও জেনে নিতে পারেন ডিটেলস। অ্যান্ড এফআর ট্রেডার্স এর পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে সাথেই থাকবেন, তাহলে ওদের লাইভ সেশন এবং আপডেটগুলো পেয়ে যাবেন। Thank you so much for watching today's live. Allah Hafiz.